নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AKD Manthan TV. আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে চিরন্তন বিশ্বাসঘাতকতা। ভারতের কমিউনিস্টদের চীন প্রেম ও পাকিস্তান প্রীতির যে কলঙ্কময় ইতিহাস, তার উপরেই আজকের এই প্রতিবেদন। আমি অপূর্ব কুমার দাস আজকে আপনাদের সামনে এই প্রতিবেদনটি বিশ্লেষণ করছি। পেহেলগাঁও, কাশ্মীরের মাটি, 26 জন নিরীহ পুরুষের রক্তে রঞ্জিত সেই ভূমি। মুসলিম জিহাদিদের নৃশংস হত্যাকাণ্ডে গোটা ভারত যখন প্রতিশোধের আগুনে জ্বলছে, ঠিক তখনই কমিউনিস্ট নেতা BimanBasu তিনি কি বললেন? তিনি গোটা ভারতবাসীকে মনে করিয়ে দিলেন যে পাকিস্তানের তো পরমাণু বোমা আছে। বিমান বসুর এই বক্তব্যের উদ্দেশ্য একটাই ছিল, সেটা ছিল ভারতবাসীর প্রতিশোধ স্পৃহাকে স্তিমিত করা। একেবারেই তাই, ভারতবাসীর যে মনোবল চাঙ্গা হয়ে উঠেছে, সেই মনোবলকে যেন স্তিমিত করে দেওয়াই তার উদ্দেশ্য ছিল। যেন পাকিস্তানের পারমাণবিক বোমার ভয় দেখিয়ে যে আমাদের কথা আমাদের কাছে বলা হলো, যে সারা ভারতবাসী যেন জানতই না যে পাকিস্তানের কাছে পারমাণবিক বোমা ছিল, আর ওই একটাই যেন ছিল। ভারতবাসীর প্রতিশোধ স্পৃহাটাকে যে স্তিমিত করে দেওয়া যায়, মনোবলকে দুর্বল করে দেওয়া যায়, এই রকম বক্তব্য আমাদের সামনে নিয়ে আসা। ভারতীয়দের মনোবল ভাঙানোর প্রতিশোধ স্পৃহা নষ্ট করার এ এক যেন কৌশলী প্রচেষ্টা, যেন পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের কথা ভারতবাসী জানতই না। এটা কি দেশের স্বার্থ রক্ষার জন্য, নাকি শত্রুদের মনোবল যেটা, সেই মনোবলকে বাড়ানো? তাই আজ আমরা তুলে ধরব সেই কলঙ্কের অধ্যায়, ভারতের কমিউনিস্টদের চীন প্রীতি, পাকিস্তান প্রীতি আর এই বিশ্বাসঘাতকতার যে কালো দলিল, সেটা আজ আমি উন্মোচন করছি। কিন্তু আমরা জানি যে কমিউনিস্টদের যে এই মনোভাব, এই দেশদ্রোহী মনোভাব, সেটা কিন্তু আজকের নয়। চলুন ফিরে দেখি সেই 1962 সালের ভারত চীন যুদ্ধের সময় সেই কলঙ্কিত অধ্যায়। ভারত যখন রক্তাক্ত, যখন সীমান্তে সৈনিকরা প্রাণ দিচ্ছে, তখন 1962 সালের যুদ্ধ, চীনের আগ্রাসনে ক্ষতবিক্ষত ভারত, তখন ভারতের কমিউনিস্টরা সেই সময়ও সংসদে দাঁড়িয়ে কি বলেছিল? যে চীন কোনো আগ্রাসন করেনি। আবার সবাই শুনে রাখুন, সেই সময় 1962 সালের যখন যুদ্ধ চলছে, সেই সময় এই কমিউনিস্টরা তখনও কিন্তু সেই সংসদে দাঁড়িয়ে বলল চীন কোনো আগ্রাসন করেনি, তাহলে কে করেছে? না, ভারতেরই দোষ, ভারতই এটা করেছে বলতে গেলে। সেই জন্য ভারতকেই দোষী সাব্যস্ত করা হলো। শুধুমাত্র সংসদে দাঁড়িয়েই নয়, বিপিন চন্দ্র পাল তখন কি বললেন? বিপিন চন্দ্র পাল বললেন, চীন কোনো আগ্রাসন করেনি, ভারতীয় শাসক শ্রেণী যুদ্ধ বাঁধিয়েছে। শুধুমাত্র যদি একজন ব্যক্তি বলতেন তাহলে কিন্তু কোনো ব্যাপার ছিল, কিন্তু দেখা যাচ্ছে যে একজন নয়, যত কমিউনিস্ট নেতা আছে সব একের পর এক তাদের যে বক্তব্য যদি আমরা বিশ্লেষণ করে দেখি, যদি আমরা সেই গ্যালারি থেকে তুলে নিয়ে আসি, সেখানেও দেখা যাবে একই কথা। এস এ ডাঙ্গে, বিশিষ্ট কমিউনিস্ট নেতা, তিনি কি বললেন? যে ভারতের আসল শত্রুকে পশ্চিমা সাম্রাজ্যবাদ। যুদ্ধ চলছে একজনের সাথে আর আমাদেরকে আঙুল দিয়ে দেখানো হচ্ছে আরেক জায়গায়। হরি শর্মা, আরেক কমিউনিস্ট নেতা, তিনি কি অভিযোগ করলেন? যে ভারত উত্তেজনা তৈরি করছে, ভারতই নাকি উত্তেজনা তৈরি করছে। রনেন সেন, যাকে অনেকেই আমরা চিনি জানি, যারা জানেন না তারা জানবেন যে এই রনেন সেন একজন কমিউনিস্ট নেতা, তিনিও সাফাই দিলেন সেই 1962 সালে যে চীন যুদ্ধ হচ্ছে তখন চীনের প্রতিরক্ষা স্বাভাবিক। গুরুদত্ত তিনি কি বললেন? গুরুদত্ত বললেন যে আমরা যুদ্ধ চাই না, আলোচনা চাই। যখন এইরকম একটা পরিস্থিতি চলছে, একটা চীনের সঙ্গে লড়াই চলছে, আর সেই পরিপ্রেক্ষিতে ওর মাঝখানেই এনারা এই সমস্ত কথাবার্তা বলে দিলেন। এই বক্তব্যগুলোর মর্ম কি? সারমর্মটা কি ছিল? না, সারমর্ম একটাই যে ভারতের রক্ত ঝরবে আর কমিউনিস্টরা শত্রুর জয়গান গাইবে। এই তো হচ্ছে কমিউনিস্টদের চরিত্র। এটা তো গেল না হয় জাতীয় ক্ষেত্রে, এবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের জ্যোতি বসু কমিউনিস্ট নেতা, সবাই তো কমিউনিস্টরা একেবারে তাকে নিয়ে বাহবা করেন, কিন্তু তাদেরও যে ভারত বিদ্বেষী মানসিকতা সেগুলো একবার সবাই খেয়াল করুন। সরাসরি ভারতকে দোষ দিলেন এই পশ্চিমবঙ্গের জ্যোতি বসুর কমিউনিস্ট নেতা, তিনি সরাসরি ভারতকেই দোষ দিলেন। তিনি কি বললেন? যে ভারতের সীমান্ত নীতি বলছি, ভারতের সীমান্ত নীতি নাকি ভুল ছিল। ওদিকে এস এম নাম্বুদ্রিপাদ বললেন কি, ভারত উগ্র জাতীয়তাবাদে দুষ্ট। মানে একের পর এক কমিউনিস্ট নেতারা সবাই কিন্তু যখনই ভারত এই বিপদের মধ্যে পড়েছে অথবা ভারতের সাথে শত্রুপক্ষের একটা যুদ্ধংদেহী মনোভাব চলছে, আর সেই সময় শত্রুপক্ষের দিকে অবস্থান নিচ্ছে। ধারাবাহিক বিশ্বাসঘাতকতা দলের একদিন দুই দিনের জন্য নয়, কমিউনিস্টদের যে এই দেশদ্রোহের ইতিহাস সেটা কিন্তু দীর্ঘ ইতিহাস। কেমনভাবে? উদাহরণ হিসাবে দেখা যাক। 1942 সাল, 1942 সালে তারা কি বলল? ভারত ছাড়ো আন্দোলন যখন চলল তখন কিন্তু এই কমিউনিস্টরা কার পক্ষে ছিল? ব্রিটিশদের পক্ষে। 1942 সালে মনে রাখতে হবে, ভারত ছাড়ো আন্দোলনে এরা ছিল ব্রিটিশদের পক্ষে। 1965 সাল ভারত পাক যুদ্ধকালে যুদ্ধবিরোধী স্লোগান দিতে দিতে এরা চলল।
1971 সাল যুদ্ধবিরোধী স্লোগান এরা 1965 সালে দিয়েছে, কিন্তু এদের দল বা এদের অনুগামী বা এদের যে পিতা বা পিতামহ যাই বলি না কেন, অন্য যে দেশ আছে সে রাশিয়া হোক চীন হোক, তারা যখন যুদ্ধে লিপ্ত হয় তখন কিন্তু কখনো এদের মুখ থেকে শুনবেন না যুদ্ধবিরোধী কোনো স্লোগান। কিন্তু ভারত যদি পরিস্থিতির সাপেক্ষে বাধ্য হয় এই ধরনের যুদ্ধকালীন পরিস্থিতি তৈরির মধ্যে ঝাঁপিয়ে পড়তে, তখন কিন্তু এদের মুখে শুনবেন যুদ্ধবিরোধী। অর্থাৎ ভারতকে দুর্বল করা, এদেশকে দুর্বল করা, এটাই যেন এদের উদ্দেশ্য। 1971 সালের দিকে তাকান, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, আর সেই সময় প্রথম পর্যায়ে ভারতের সমালোচনা কারা করেছিল? এই কমিউনিস্টরা। 1999 সাল কার্গিল যুদ্ধের সময় যুদ্ধবিরোধী মিছিল একের পর এক কারা বের করলো সারা ভারতবর্ষ জুড়ে, পশ্চিমবঙ্গ জুড়ে? এই কমিউনিস্টরা। গালোয়ানের সংঘর্ষ যখন 2017-20 চলল, চীনের পক্ষে সাফাই কে গাইল? এই কমিউনিস্টরা। ভারত মাতার পবিত্র মাটিতে এই কমিউনিস্ট বিশ্বাসঘাতকের ইতিহাস রক্ত অক্ষরে লেখা থাকবে, তারা যেন কখনো ভুলে না যায়। কমিউনিস্টরা মনে করেছে যে শুধুমাত্র তাদের এই ভালো ভালো বক্তব্য তাদের মত অনুযায়ী আর বলে মানুষের মন জয় করবে, কিন্তু তাদের যে বিশ্বাসঘাতকতার ইতিহাস সেটা কিন্তু আজকে সারা ভারতবর্ষের মানুষ বুঝতে পেরেছে। আর সেই জন্যই কিন্তু তাদের অবস্থান কোন দিকে হচ্ছে, তাদের পরিস্থিতি আজকে কোথায় নিয়ে গিয়ে পৌঁছেছে, সেটা কিন্তু তাদের অনুভব করার দরকার আছে। যখন সীমান্তে আমাদের সৈনিকরা রক্ত ঝরাচ্ছে, দিল্লির সংসদ ভবনে এই কমিউনিস্টরা শত্রুর বন্দনা করছিল। একটা সময় করেছিল, এখনো করে চলেছে একই কথা। তাই বন্ধুরা, এদের চিহ্নিত করুন। আজও যখন সীমান্তে ভারতের সৈনিক রক্ত ঢালে, এই কমিউনিস্টরা সংসদের রাজপথে শত্রুর পক্ষ নেয়। এদের চিহ্নিত করুন, ইতিহাস মনে রাখুন। চিরস্থায়ী নিন্দা এই দেশদ্রোহী কমিউনিস্টদের প্রতি। আমাদের প্রত্যেকেরই একটা নিন্দা থাকবে তাদের প্রতি। প্রজন্মের পর প্রজন্মকে শিক্ষা দিন যে দেশপ্রেম মানে কিন্তু আত্মসমর্পণ নয়, রক্ত দিয়ে স্বাধীনতা রক্ষা করা, আর রক্ত দিয়ে কিন্তু মাতৃভূমিকে রক্ষা করতে হবে। আপনাদের মতামত অবশ্যই আমাদের জানান। এই প্রতিবেদন যদি মনে হয় প্রাসঙ্গিক, সত্যনিষ্ঠা এবং জরুরি, তাহলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন AKD মন্থন টিভিকে। আমরা সত্য তুলে ধরি, এই সত্য তুলে ধরাই কিন্তু আমাদের দায়িত্ব। জয় হিন্দ, ভারত মাতা কি জয়। সকলে ভালো থাকবেন। নমস্কার।